মানুষের জীবনে কত কষ্ট, কত দুঃখ, কিন্তু সেই অন্ধকারে আলো দেখায় আল্লাহর উপর ভরসা। আজকের গল্পে জানাবো ভরসার পথ আমাদের কোথায় নিয়ে যেতে পারে। এক গ্রামে আব্দুল্লাহ নামের এক গরিব কৃষক বাস করত। তার জীবন ছিল কঠিন, ফসল ভালো হতো না, ঋণের বোঝা বাড়ত। তবু সে প্রতিদিন নামাজ পড়ত এবং আল্লাহর উপর ভরসা রাখত। একদিন তার একমাত্র গরুটি অসুস্থ হয়ে পড়ল। গ্রামের পশু চিকিৎসক বলল, এই গরু বাঁচবে না, তুমি বরং এটি বিক্রি করে দাও। আব্দুল্লাহ মন খারাপ করলো। সে বাড়ি ফিরে আসলো। রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, তুমি আমার একমাত্র সম্বল, আমি তোমার উপর ভরসা করছি, আমাকে পথ দেখাও। দোয়া শেষে তার মনে অদ্ভুত শান্তি নেমে এলো। পরদিন সকালে এক অপরিচিত ব্যক্তি তার বাড়িতে এলো। সে বলল, আমি শুনেছি তুমি সৎ ও আল্লাহ ভীরু। আমার একটি গরু বিক্রি করতে চাই। তুমি চাইলে তোমার অসুস্থ গরুর সাথে আমার সুস্থ গরুটি আদল বদল করতে পারো। আব্দুল্লাহ অবাক হয়ে বলল, কিন্তু আমার তো টাকা নেই। লোকটি হেসে বলল, এটা আল্লাহর পক্ষ থেকে, তুমি শুধু দোয়া করো। আব্দুল্লাহর চোখে পানি চলে এলো। সে বুঝলো তার ভরসার পথই তাকে এই নিয়ামত এনে দিয়েছে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি অসম্ভবকেও সম্ভব করেন। আল্লাহ বলে, আর যে ব্যক্তি আমার উপর বিশ্বাস করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম ভরসার পথই আমাদের সঠিক জায়গা নিয়ে যায়। তাই আপনারা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন প্রতিদিন নতুন ইসলামিক গল্পের জন্য।